সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। চলুন শুরু করি আগামীকাল সোমবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আজ কিন্তু সকাল থেকেই আকাশ প্রধানত মেঘলাই ছিল বলতে পারি। বেলার দিকে একটু রোদ উঠলেও আরও বিকেলের দিকে আকাশ কিছুটা হলেও মেঘলা ছিল। বৃষ্টির সম্ভাবনা সেভাবে বলেছিলাম হতে পারে কিছু কিছু এলাকায়, সেভাবে বৃষ্টির সম্ভাবনা না তৈরি না হলেও নদিয়া বা সংলগ্ন এলাকায় দু চার ফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হয়েছে। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সোমবার দিন সকালের দিকে আকাশ থাকবে হালকা মেঘলা। যত বেলা বাড়বে তত কিন্তু আকাশ পরিষ্কার হতে শুরু করবে। সাড়ে নটা দশটা পর্যন্ত কিন্তু আকাশ প্রায় পরিষ্কার থাকবে। তারপরে কিন্তু বেলা বাড়লে আকাশ কিছুটা হলেও মেঘলা হবে। একদম মেঘলা বলে অন্ধকারাচ্ছন্ন নয়, কিছুটা মেঘলা সম্ভব মেঘলা হওয়ার সম্ভাবনা আছে দুপুরের দিকে। যদিও সন্ধ্যের মধ্যে, সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। তবে এটুকু বলতে পারি সব জায়গায় বৃষ্টির সম্ভব পরিমাণ সমান হওয়ার সম্ভাবনা নেই। কোথাও হয়তো গুড়ি গুড়ি, কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা হতে পারে। কালকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, তার সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা আছে আগামীকাল বিকেলের দিক থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা যেহেতু বলা সম্ভব নয়, কারণ এটা কালবৈশাখী, যদিও কালবৈশাখী নয়, বসন্তকালের বৃষ্টি, কিন্তু তাও কালবৈশাখীর মতোই রূপ নিয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ফলে সব জায়গায় সমপরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নেই। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ মঙ্গলবার দিন থেকে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে আবহাওয়ার আরও পরিবর্তন হতে শুরু করবে। কারণ বৃষ্টির সম্ভাবনা যেমন আস্তে আস্তে কমবে, তেমন কিন্তু দুপুরের তাপমাত্রা কিন্তু বাড়তে শুরু করবে আস্তে আস্তে। কারণ এখন যেমন তাপমাত্রা ঘোরাফেরা করছে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি মাঝামাঝি, তবে মঙ্গলবারের পর থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়তে বাড়তে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারের পর থেকে আস্তে আস্তে আরও কমবে। তবে একদম যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তা নয়, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আবহাওয়া পরিবর্তন হতে পারে, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে যেটুকু দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে, বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।